Everyone, time and ডিস্টেন্সের থেকে কয়েকটি গুরুত্বপূর্ণ ম্যাথ করে দেবো, যে ম্যাথগুলো কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন দেখা যাক, এক চোর 200 মিটার দূরে পুলিশকে দেখে ছুটতে শুরু করে, পুলিশও তৎক্ষণাৎ চোরটিকে ধরার জন্য ছুটতে শুরু করে। মানে তাদের চলার যে ডাইরেকশনটা একই দিকে, একই দিকে যদি চলে দুজন ব্যক্তি, তাহলে তাদের রিলেটিভ স্পিড কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তো চোরের গতিবেগ হচ্ছে 10 আর পুলিশের গতিবেগ 11, বিয়োগ করে দিলে কত হচ্ছে আমাদের 1 কিমি পার ঘন্টা। 1 কিমি পার ঘন্টা, কিন্তু ডিস্টেন্সটা কী রয়েছে মিটারে, তো কিমি পার ঘন্টাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করার জন্য 5/18 দিয়ে কাটাকাটি করবো আমরা। তাহলে স্পিড বের হলো 5/18 মিটার পার সেকেন্ড। তাহলে 200 মিটার যেতে কত সময় লাগবে? তাহলে আমাদের টাইম বের করবো। টাইম হচ্ছে কি 200 বাই 5/18, 18টা উল্টে যাবে, তো 5 দিয়ে কাটলে হচ্ছে 40, 4 18 72, মানে 720 সেকেন্ড। 720 সেকেন্ড মানে কত মিনিট? 12 মিনিট। তো 12 মিনিটে যায় 200 মিটার, তাহলে বলেছে 6 মিনিটে কত যাবে? 6 মিনিটে যাবে হচ্ছে 100 মিটার। ক্লিয়ার? পরের প্রশ্ন আসা যাক। পরের প্রশ্ন বলা রয়েছে 10 মিটার পার সেকেন্ড বেগে যাত্রা শুরু করে 800 মিটার এগিয়ে যাওয়ার পর বি 15 মিটার পার সেকেন্ড বেগে একই মুখে যাত্রা শুরু করলো। তাহলে একই দিকে গেলে তাহলে রিলেটিভ স্পিড কী হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে। তাহলে 10-এ 15 থেকে যদি 10 বাদ দিয়ে দিই তাহলে কত থাকছে আমাদের 5। তাহলে টাইম কত লাগছে? টাইম সমান সমান হচ্ছে ডিস্টেন্স বাই রিলেটিভ স্পিড। এটা যদি কাটি আমি 5 16 80, মানে 160 সেকেন্ড। 160 সেকেন্ড মানে কত মিনিট? এটাকে আমরা 60 দিয়ে ভাগ করবো, 3 দুগুনি 6, 8 দুগুনি 16, তাহলে 3 দিয়ে এখন ভাগ করে দেবো, 3 দুগুনি 6, 2, 2/3 ইন্টু 60, কাটাকাটি যদি আমরা করি তাহলে কত হচ্ছে 20, মানে 2 মিনিট 40 সেকেন্ড আমাদের অ্যান্সার। পরের প্রশ্নে আসা যাক। আলী 300 মিটার দূরত্ব 2 মিনিট 30 সেকেন্ড অতিক্রম করে, তার গতিবেগ প্রতি ঘন্টায় কত কিমি? তাহলে আমাদের গতিবেগ বের করতে বলে যে স্পিড, স্পিড সমান সমান আমরা কি জানি? Distance by time. তার ডিস্টেন্স যে মিটারে, মিটার সঙ্গে সেকেন্ডের সম্পর্ক হয়, তাহলে 2 মিনিট 30 সেকেন্ডকে আমরা সেকেন্ডে কনভার্ট করি, তার মানে কত সেকেন্ড হবে? 150। কিন্তু উত্তরে চাইছে কিমি পার ঘন্টা, কিমি পার ঘন্টা মানে 18/5 দিয়ে কাটাকাটি করবো আমরা। তাহলে 15 দুগুনি 30, 18 দুগুনি 36, 36/5, এটাকে ভাগ করে দিই আমরা, 5 সাতা 35, 1 দশমিক একটা 0, 5 দুগুনি 10। তাহলে আমাদের অ্যান্সার কত বেরোলো? 7.2। পরের প্রশ্ন আসা যাক।